শনিবার থেকে শুরু হলো জলপাইগুড়ি জেলা কৃষক সভার 38তম জেলা সম্মেলন। সম্মেলন উপলক্ষে সকাল থেকেই ধূপগুড়ি ডাকবাংলো মাঠে জড়ো হতে থাকেন জেলার বিভিন্ন প্রান্তের কৃষকরা। দিনভর উৎসব মুখর পরিবেশে জমে ওঠে সমাবেশ। সম্মেলনের প্রকাশ্য সভায় প্রধান আকর্ষণ ছিল সিপিআইএম সর্বভারতীয় নেতা ও রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। তাকে ঘিরেই জনতার ভিড় উপচে পড়া। কৃষকদের ন্যায্য দামের দাবি তোলেন। কৃষক উৎপাদনের সমস্যা এবং বাজার মূল্য নিয়ে সভায় বিস্তারিত আলোচনা হয়। কৃষক স্বার্থ রক্ষার আন্দোলনকে আরও জোরদার করার আহ্বান জানান নেতা।
পেরিয়ে গেছে, আজকে 3 বছর ধরে প্রশাসক ভোট দিয়ে চালাচ্ছে, মেয়াদ পেরিয়ে গেল, ভোট হয়নি।
তোমাদের অনেকেই বলেছিলে ধূপগুড়ি উপনির্বাচনে যেভাবে জিতলো, এবার যে কোনো সময় পুরসভা ভোট করে দিতে পারবে। কতদিন ধরে নবান্ন যেখানে যে হাওড়া শহরে মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচন হচ্ছে না, কেন করছে না? আর দিল্লি সরকার কি করছে? গাবজাল দিচ্ছে। পার্লামেন্টে সংবিধান সংশোধন করে লেখা হয়েছে 5 বছর মেয়াদ পূর্ণ হলেই নির্বাচন করতে হবে পুরসভা এবং পঞ্চায়েতে। আমরা দেখছি লোকসভা নির্বাচনে মারা গেছে এমপি, তাও বসিরহাটে উপনির্বাচন হচ্ছে না, কারণ বিজেপি আর তৃণমূল চাইছে না। ভোট হলেই লুট করবে, কারচুপি করবে। এখন ভোট কারচুপি নিয়ে যেহেতু হইচই হচ্ছে গোটা দেশে, এখন আর ভোট করতে চাইছে না। সমবায়ের হোক আর পঞ্চায়েতের হোক আর পুরসভার হোক আর লোকসভার উপনির্বাচন হোক।
মানে নিজেদের প্রতি কি আস্থা
আর পরিযায়ী শ্রমিকরা প্রতিদিন দেখবে বাসে, ট্রেনে, স্টেশনে ভিড় যাচ্ছে। তার মানে এক, আমরা একজনকে পাঠিয়েছিলাম বুম নিয়ে, ক্যামেরা নিয়ে, তারা এসব পরিযায়ী শ্রমিকদের কাছে গিয়ে কথা বলে এসছে ব্যাঙ্গালোরে, হরিয়ানায়, তারপরে দিল্লিতে। সে জিজ্ঞেস করে কেন এসছেন, এখানে তো মমতা ব্যানার্জি এত সব দেয়, তাও কেন এসছেন? বলেছে কে দেয়, আমাদের কেউ দেয় না, সব তৃণমূল মেরে নেয়, বেশিরভাগ তাই বলেছে। দুই, এখানে কাজ নেই। তিন, কাজ হলো এখানে মজুরি ন্যূনতম নেই, তারপরে নিরাপত্তা নেই, তারপরে তোলাবাজি আছে। একজন কন্ট্রাক্টর লেবারে যদি আন্ডারে কাজ করে কন্ট্রাক্টর, তাকেও কিছু তোলা দিতে হবে। তাহলে এটা তো বন্ধ করতে হবে। মমতা ব্যানার্জিকে বলতে হবে এখানে কাজ সৃষ্টি করব, এখানে 100 দিনের কাজ চালু করব, এখানে কাউকে তোলা দিতে হবে না, এখানে কলকারখানা হবে, তোলাবাজির জন্য কোনো কলকারখানা বন্ধ হবে না। তাহলেই দেখবে তারা যাবে না, এখানে কাজ করবে, কে দূরে যেতে চায়? আর বিজেপিকে বলতে হবে যে এদেশের সংবিধান অনুযায়ী যে কোনো রাজ্যের মানুষ যে কোনো রাজ্যে গিয়ে কাজকর্ম করতে পারে, ব্যবসা করতে পারে। ভাষার নামে, ধর্মের নামে তাদের উপরে জুলুম বন্ধ করতে হবে।
উচিত বলে মনে করেন?
রেজিস্ট্রি করে না তো, আইন অনুযায়ী লেখার কথা, চাইলে বলবেন নেই। আরে বিজেপি সরকার সেন্সাস করলো না, জনগণনা করলো না আজ পর্যন্ত, তারপরে জনসংখ্যা নিয়ে চিৎকার করছে। বিজেপি এবং তৃণমূল কোনো সংখ্যার ধার ধারে না, কোনো লেখাপড়া খাতা কলমের ব্যাপার নেই। ডিগ্রি চুরি করেছে দুজনে, বিজেপি আর তৃণমূল যেই বলো। ফরাক্কায় হয়েছে, কারমাইকেল হস্টেলে হয়েছে, শিয়ালদা হয়েছে, খোঁজ করলো। তাহলে মমতা যে এত চিৎকার করলো, বাংলা, কি বলে, বাংলা, বাংলার মেয়েকে চায়, তারপর হচ্ছে বাংলার গর্ব, তারপর হচ্ছে বাংলা ভাষা নিয়ে আন্দোলন করব। এটা তো ভাষা নিয়ে আন্দোলন নয়, এটা তো ভাষার বিষয় নয়, এটা হচ্ছে বাংলা ভাষা ভাষী মানুষের ওপর অন্যায়। মমতা সেটা স্বীকার করছে না, স্বীকার করতে হবে। এবং সেটা বিজেপি এই মনস্তত্ত্ব গোটা দেশে প্রসারিত হয়েছে, বাংলা তার থেকে আলাদা নয়। মমতা সরকার এখানে হলেও এখানকার পুলিশ প্রশাসন এবং একটা বড় অংশের মানুষের মধ্যে আরএসএস এর মতবাদ গ্রাস করে নিয়েছে।
আপনার খবর আপনার ভাষায়।